শেখ হাসিনা চেয়েছিলেন ৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে, কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, আজকে শেখ হাসিনা কোথায়? একটু ভেবে দেখুন। অতিরিক্ত ক্ষমতা, অতিরিক্ত লোভ, অতিরিক্ত বল প্রয়োগ একজন মানুষকে কোথায় নিয়ে যায়, একটু ভেবে দেখেছেন? শেখ হাসিনা দেশের জন্য অনেক কাজ করেছেন, কিন্তু মানুষ মুহূর্তেই কিন্তু সেগুলো ভুলে গেছে। কেন ভুলে গেছে? তিনি চাইলে ৪১ সাল পর্যন্ত থাকতে পারতেন, যদি দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা রাখতেন, রাজনৈতিক দলগুলোকে মূল্যায়ন করতেন, ভোটের ব্যবস্থা চালু রাখতেন, মানুষের কথা বলার পাস বুঝতেন। কিন্তু এগুলো শেখ হাসিনা মোটেই কর্ণপাত করেনি। নিজেকে তিনি মহামূল্যবান মনে করেছেন, নিজেকে তিনি মহা ক্ষমতাবান মনে করে আজকে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে। বাঙালি মুহূর্তেই তাকে ভুলে গিয়েছে। আজকে দেখলাম শেখ হাসিনার জন্মদিনে কিছু বাচ্চা কাচ্চা, কিছু কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তার ছবিতে জুতা নিক্ষেপ করছে। এই বিষয়টা দেখে আমি প্রতিফলিত করলাম যে একজন মানুষ কত ক্ষমতা, আজকে তিনি কোথায়? তার রাজনৈতিক দলটার কথা চিন্তা করুন, আওয়ামী লীগের একটা লোকও খুঁজে পাওয়া যায় না ঢাকা শহরে কিংবা ঢাকার আশেপাশে একটা মিছিল করার জন্য। অথচ যেই দলটা লক্ষ লক্ষ নেতাকর্মী মুহূর্তেই জড়ো হয়ে যেত ঢাকা শহরে লাঠিসোঁটা নিয়ে, সেই দলটার কি নির্মম পরিহাস। এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে ক্ষমতা চিরদিন থাকে না। শেখ হাসিনা যদি দেশে ভোটের ব্যবস্থাটা চালু রাখতেন, মানুষ যদি তার ভোটের অধিকারকে ঠিকমতো ফিরে পেত, ভোট দিতে পারত, এই শেখ হাসিনাকে মানুষ পতনের কথা চিন্তাও করতো না। মানুষের চাকরি বাকরি নাই, মানুষের ব্যবসা বাণিজ্য নাই, বেকারত্ব, ভোটের অধিকার নাই, গণতন্ত্রহীনতা শেখ হাসিনাকে একেবারে তলানিতে নিয়ে গেছে। আদৌ কি এই যে স্বৈরাচারী শেখ হাসিনা বাংলার মাটিতে এসে তার নির্বাচনী ব্যবস্থা কিংবা তিনি কি ক্ষমতা আর নিতে পারবেন? পৃথিবীর ইতিহাস বলে কোনো স্বৈরাচার দ্বিতীয়বার ক্ষমতা আসতে পারে না। এটা পৃথিবীর ইতিহাস ঘাটলেই আপনি বুঝতে পারবেন, এটা আমার কোনো সাজানো কথা নয়। এই জন্যই মনে রাখবেন, অতিরিক্ত লোভ, অতিরিক্ত ক্ষমতা, মানুষকে মূল্যায়ন না করা, কথায় কথায় রাজাকার বলা, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, নিজেকে মহামূল্যবান মনে করা কিন্তু সেরেও নয়। এটাই একসময় মানুষের জন্য কাল হয়ে যায়। সেটাই সাবেক শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য কাল হয়ে গেল। আদৌ বাংলার মাটিতে উনি আসতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। মনে হয় না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে এসে আবার আওয়ামী লীগের হাল ধরতে পারবেন। আওয়ামী লীগের বর্তমানে দৈন্যদশা, কে এই দলটার হাল ধরবেন, কে এই দলটা চালাবেন, এটা নিয়েও নেতাকর্মীরা দ্বিধাদ্বন্দ্বতায় ভুগছেন। এখন অনেকেই রাজনীতি ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, বিভিন্ন মিডিয়াতে আসতেছে। তারা এখন কি করবেন, কোথায় যাবেন? তাদের কোনো নেত্রী নাই, নেতা নাই, তাদের যে একটা কর্মসূচি নাই, মানুষ কি করবে? আসলে দুর্নীতি, দুর্নীতির যে অতিরিক্ত প্রতিফলন, টাকার লোভ, ক্ষমতা মানুষকে যে কোথায় নিয়ে যায় সেটা হয়তো আপনারা এই যে বাংলাদেশের দিকে তাকালেই বুঝতে পারবেন, দূরে কোথাও যাওয়া লাগবে না। তাই আশা করি এখান থেকে শিক্ষা নেবেন যারা বর্তমান রাজনৈতিক দলগুলো আছেন, যারা ক্ষমতায় আসতে চাচ্ছেন, আপনারা যদি এই ভুলটা করেন আপনাদের অবস্থাও ঠিক শেখ হাসিনার মতো হতে পারে, এটা মনে রাখবেন। জানি না কথাগুলো কেমন লেগেছে, আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।